তাই হয়তো আপনার মনে হচ্ছে সময় উড়ে উড়ে চলে যাচ্ছে।
ঝড়ের সতর্কতা সংকেতও কিন্তু এখান থেকে আগে দেওয়া হয়।
কিন্তু সব ঝড় মোকাবেলা করেই তো মানুষকে টিকে থাকতে হয়, জানান দিতে হয় যে সে বেঁচে আছে।
আর দুই দিন পর আমার বেঁচে থাকা তেইশ বছর হবে। আসলে এখানে এসেছে আমার বার্থডে সেলিব্রেট করতে। আর দুদিন পর আমার জন্মদিন।
তাই নাকি? That's great. তাহলে তো এবার অন্যরকম বার্থডে সেলিব্রেট হবে।
কিন্তু আপনার এখানে এতদিন থাকার কারণ কি?
একজনকে খুব ভালোবাসতাম, খুব মানে খুব। চলে গেছে, আমাকে একা করে চলে গেছে। তাকে ভুলতেই এখানে আসা। মানুষ হারানোর বেদনার চাইতে অন্য কোনো বেদনা এতটা কষ্ট দেয় না। শুনতে খুব সহজ মনে হলেও যার যায় সে বোঝে। আমার কাছে কি মনে হয় জানেন, এই পৃথিবীতে কেউ রিয়েল না, সবাই ফেক, সবাই।
আপনি তো বললেন ঝড়কে মোকাবেলা করে মানুষকে টিকে থাকতে হয়।
সেটা চেষ্টাই তো করছি,
পারলেন?
মনে হয় পারছি।